চোখ বন্ধ করে কাউকে এমন বিশ্বাস করোই বা কেন? মানে যেই না আমি ভিডিওতে দেখিয়েছি সিটংয়ের এই homestay-টাতে আমরা উঠেছি, অমনি এত এত কমেন্টস, দিদি এই homestay-টার ডিটেলস দাও, আমরা এইটাই বুক করব। মানে কেন তোমরা বুক করবে, আগে শুনে নাও জায়গাটা ভালো কিনা। কারণ এইভাবে পাহাড়ের অনেক জায়গাতেই তো থেকেছি, সব জায়গার এক্সপিরিয়েন্স তো ভালো না, কিছু কিছু জায়গা যথেষ্ট সাংঘাতিক। সেই ক্ষেত্রে আমাদের সিটংয়ের এই homestay-টার এক্সপিরিয়েন্স কেমন হলো সেটা এই ভিডিওতে বলবো, এবং হ্যাঁ ডিটেলসও শেয়ার করব। তবে সবার আগেই বলে রাখি, এটা কিন্তু কোনো রকম প্রমোশনাল কোনো ভিডিও নয়। আমাদের আসলে সিটংয়ে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, দার্জিলিং থেকেই ফেরত আসার কথা ছিল, কিন্তু হঠাৎ করে মনে হলো না একটা নিরিবিলি জায়গায় থাকতেই হবে, তাই হঠাৎ প্ল্যান করেই এই homestay-টায় যাওয়া এবং তারপর যা যা অভিজ্ঞতা হলো। আমরা দুপুরে পৌঁছেছিলাম একদম লাঞ্চের সময়ে, আর ভালো মতো গরম গরম লাঞ্চটা খাবার পর ঝুপ করে সন্ধে নেমে গেল, পাহাড়ে ঝুপ করেই সন্ধে নামে। সন্ধ্যায় পেলাম লাল চা, মানে দার্জিলিং চা, এবং তার সঙ্গে টায়ে ছিল আলুর পকোড়া। তারপর সন্ধ্যেবেলায় ভাবলাম একটুখানি আগুনে হাত সেঁকি। এই আমাদের ছোট্ট ঘর, না ছোট্ট নয় আসলে, এটা আমাদের ডিলাক্স রুম, যেখানে দুটো বেড রয়েছে। সন্ধ্যার পাহাড় রহস্যঘন ও মায়াবী, এবং সেখানে ঠান্ডায় কাবু হওয়ার জোগাড় হয়েছিল, তাই আগুনে হাত সেঁকাটা মাস্ট মাস্ট। এবং ঘরে চা খেয়েছি, তবুও আমাদের আলাদা করে চা এবং টায়ের প্রয়োজন হচ্ছিল, তাই আমরা এতগুলো টা চা এবং তার সাথে সাথে পাশে গান বাজছিল, নাচও করছিলাম। এবার একটু তোমাদেরকে রুমের এবং যেই ফেসিলিটিগুলো আমরা পেয়েছি তার ডিটেলসটা দিয়ে নিই। টু বেডের ডিলাক্স রুম এবং চার বেলার খাবার দাবার ইনক্লুডেড। একটা এক্সাম্পল দিচ্ছি খাবার দাবার কতটা ভালো। এই যে দেখো, হাফ ডিম একটা পকোড়ার ভেতর ঢুকিয়ে দিয়েছে। ভাই, হাফ ডিম ঢুকিয়ে দিয়েছে, মানে এদের কোয়ালিটি, কোয়ান্টিটি, ফ্রেশ খাবার, সুস্বাদু খাবার। পাহাড়ি ভীষণ প্রচলিত এই সবজি স্কোয়াশ দিয়ে এতবার তরকারি খেলাম এখানে। এই চিকেনের ঝোল বলো, দুপুরের মাছের ঝোল বলো, সবকিছু সুস্বাদু। <laughs> মানে এত স্বাদ কেমন করে, মনে হচ্ছিল যে কুক রয়েছে তাকে তুলে নিয়ে আসি, মানে মনে হচ্ছিল। <laughs> তৃপ্তি করে খাবার খেয়ে ঘরে যখন ফিরছি দেখি পূর্ণিমার চাঁদ আমাদেরকে হ্যালো বলছে। খাবার দাবার শুধু ভালো, এইটা তো গেল। রুমের কথা বলি, রুম ভীষণ স্পেসিয়াস। সবচেয়ে বড় কথা বাথরুমটা, মানে ওয়াশরুমটা ভীষণ স্পেসিয়াস। আর হতে পারে আমাদের রুমটা ডিলাক্স রুম ছিল বলে একটু বেশি স্পেসিয়াস ছিল, তবে হ্যাঁ সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা তা হলো সবকিছু নিট অ্যান্ড ক্লিন, এইটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তারপর সকাল হতেই আমাদেরকে ফ্রেশ ব্রেকফাস্ট দেওয়া হলো। ভাই, পাহাড়ে তরমুজ খেয়েছি। ওই দুটো বেডের ডিলাক্স রুম আর চার বেলার খাবার দাবার মিলিয়ে এক রাতের জন্য আমাদের উনিশশো টাকা লেগেছে, এবং আলাদা যা যা অর্ডার করেছি সেটার খরচ আলাদা। homestay-টার নাম হলো রিশান কটেজ homestay। আমি হাইলি রেকমেন্ড করছি, আমার খুব ভালো লেগেছে। স্ক্রিনে ফোন নাম্বার রয়েছে, এছাড়া গুগল থেকে সব ডিটেলস পেয়ে যাবে। আমরা গুগল থেকে বুক করেছি। একরাশ ভালো লাগা।